এই সামনে থেকে সরো না কেন? এই ভাই, এই বড় ভাই, হ্যালো ভাই, একটু পিছনে যান ভাই।
এক দফা এক দাবি, স্বৈরাচার প্রধান শিক্ষক এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
ভাই।
চলবে না, চলবে না,
ভাই, একটু পিছনে যান না রে ভাই।
সুশীল সমাজের ব্যক্তি, তারা আমাদের শিক্ষা দেয়, তারা আমাদের যা শিক্ষা দেবে আমরা তাই শিখব। তারাই যদি দুর্নীতি করে তাহলে যারা শিখতেছে তারা কি করবে? তারা কি করবে? তারাও তো সেই দুর্নীতি শিখবে, ভবিষ্যতে তো তারাও সেই দুর্নীতির কাজে লিপ্ত থাকবে। আমরা চাই শিক্ষকরা ভালো কিছু শিক্ষা দেখ। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সেই মেরুদণ্ডতে যদি এই যে ভুল থাকে, দুর্নীতি থাকে, আর মানুষ কি করবে? সবাই তো সেই জিনিস শিখবে, তাদের দেখেই তো শিখবে। শিক্ষকদের কাছ থেকে তো আমরা শিখি। তারাই যদি আমাদের ভুল শিখায় আমরা তো সেই ভুলই শিখবো। তারা যদি আমাদের ভালো শিখায় আমরা সেই ভালোই শিখবো। 5 জুলাইয়ের কথা মনে নাই? আমরা স্বৈরাচারী সরকার কিন্তু খেদাইতে পারছি, সামান্য হেড স্যার কিন্তু আমাদের কাছে কোনো ব্যাপার না। আমরা নামছি, ইনশাল্লাহ নামছি, এর পদত্যাগ নিয়েই আমরা বাড়িতে উঠবো। সে যদি পদত্যাগ যে কয়দিন না করে।
এই এক স্লোগান ধরো, এক স্লোগান। এই তোরা মাইকটা দিকান।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। লেগেছে, রক্তে আগুন লেগেছে,
নিমনে টিভি সাংবাদিক আছে তো।
এক দফায় এক দাবি। হেড স্যার তুই কবে?
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। দফা এক, দাবি এক, রফিক স্যারের পদত্যাগ, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, আমাদের কাছ থেকে ঠিক মতো বেতন নেয়, আমাদের কাছ থেকে জুলুম করে 300 টাকার বেতন 350 বেতন নেয়।
টেস্টে ছাত্রদের ইচ্ছাগতভাবে ফেল করা, ফেল করিয়া প্রতি সাবজেক্টে 1000 করে টাকা নেয়। এটা কোন নিয়ম? এটা তো কোনো নিয়ম।
আর আমাদের কি স্কুলে অন্য স্কুল থেকে প্রশ্ন কিনে আনে?
আমাদের অন্য সব স্কুল থেকে প্রশ্ন কিনে আনে, আমাদের একটা প্রশ্ন আমরা বুঝি না।
একটা কমন পড়ে না।
12টা বছর ধরে আসছি আমরা, একবার শুধু
যে আমাদের স্কুলে করে নাই, উনি সব রকমের দুর্নীতি এই স্কুলে করছে। স্কুলের পরিবেশটা পুরোপুরি নষ্ট করে ফেলছে। আমাদের স্কুলে একটা স্টুডেন্ট দেরি করে আসলে উনি আমাদের সাথে অনেক অত্যাচার করে। এমনকি এই জায়গায় যে কি আছে কলটা পানি খাওয়ার, ওখানে কেউ পানি খেতে আসে উনি পুরো মাঠ আমাদের কান ধরে ঘুরায়। স্কুলের পরিবেশ একবারে নষ্ট করে ফেলছে উনি, কোনো কিছুই রাখে নাই, এমন কোনো দুর্নীতি নাই যে স্কুলে উনি করে নাই। আমরা একটাই দাবি, ওনার পদত্যাগ এখন অনির্দিষ্টকালের লিগে। আমরা একজনেরই পদত্যাগ চাইছি, আমরা আপনারা কি কথা বলবেন?
কিছু জানে না এখন, কারেন্ট গেলে তারে বাতাস কি কি দিতে পারে, কিছু জানে না তো।
স্কুল স্কুল ছুটি দেয় 1:30টার দিক দিয়ে, হেড স্যার ম্যাডামে যায় 5টার দিক দিয়ে, 5টার দিক দিয়ে দেন আপনারা?
সন্ধ্যার সময় কেন অফিস
আপনি কেমনে জানেন না? আপনি সবই জানেন, আপনি সবই জানেন, কি না জানেন?
অফিস কি রাত 10টা পর্যন্ত?
এই সম্পর্কে আপনি কি না জানেন? সবই জানেন।
অফিস তো আর 10টা পর্যন্ত না, রাত 10টা পর্যন্ত।
আপনারা ক্লাস শুরু হয় আমাদের 10টা থেকে, 10টার পরে মিটিং এ যান, মিটিং থেকে আসেন 11টা 12টা।
12টা 18 বাজে, 1টা 18-র মধ্যে হেড স্যার এসে উপস্থিত না হলে আপনাদের আটকে দেওয়া হবে।
ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সহকারী শিক্ষক, জেকে উচ্চ বিদ্যালয়। আসলে আন্দোলন দেখা না দেখা সেটা বিষয় না, টিউনো স্যার যে মেসেজটা দিছে, স্যার বলছে যে ছাত্ররা যে আন্দোলন করতেছে এই আন্দোলনের পক্ষে ওদের সাথে কথা হয়েছে, আপনাদেরকে মুক্ত করে দেবে, আপনারা চলে যাবেন।
আচ্ছা
এরপরে বাকি আন্দোলনের বিষয় টিউনো স্যারের সাথে ছাত্রদের সাথে কথা হবে, ওনারা ওদের সাথে একটা ব্যবস্থা নেবে।
আচ্ছা, মানে ওদের আন্দোলনের বিষয়টা আপনারা কেমন ভাবে দেখছেন, আমি সেই প্রশ্নটা করছি।
এটাই আর কি। আন্দোলনের বিষয় এখানে আমাদের কিছু বলার এভাবে বলার মানে কোনো ই নেই।
না, ওরা যে আন্দোলন করতে এটা কি অযৌক্তিক?
ছাত্ররা তো সারা Bangladesh এ আন্দোলন করতেছে, এখানে যৌক্তিক অযৌক্তিক এটা তো আমাদের সাথে কথা নয়, আমাদের সাথে এভাবে বলা তো এভাবে হবে
না, মানে ওনারা যে চাইতেছে হেডমাস্টার অপসারণ, তার বিরুদ্ধে দুর্নীতি, ভবন চালু না করা, লেট্রিন না থাকা, কমন রুম না থাকা, 40 জন স্টুডেন্ট 150 জনের বই আইনা বাকি বিক্রি করা, এসব এই ভাই প্লিজ,
ওই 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 কথা কইছ না, পিছন থেকে
C C C C C
পিছন থেকে কথা কস কে? লজ্জা নাই।
বলেন।
না। এইসব ব্যাপার আসলে আমি এভাবে কিছু বলতে পারবো না।
আপনি বলতে মানে আপনি জানেন না, তাই তো?
এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ, তাহলে
আমাকে যে মেসেজটা টিউনো স্যার দিয়েছেন যে কথা বলছে ওনার সাথে, উনি শুধু এইটুকু আমি বললাম।
ও আচ্ছা, যে ওরা কি চাইতেছে?
ওরা চাইতেছে যে আপনি তো জানেনই প্রধান
আরে বাবারে, আমি জানি, তাহলে তো আমি বললে যদি হয়তো আমার তার আসার দরকার ছিল।
শিক্ষকের, আমি তো বলতেছি ওরা তো চাইতেছে আপনিও জানেন আমরাও জানি, সে প্রধান শিক্ষকের পদত্যাগ চাইতেছে, এটাই চাইতেছে, এটাই দরকার।
ওরা কি চাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, মানে ইয়ানো সাহেব বলছে যে, কি বলছে ইয়ানো সাহেব?
টিউনো স্যার বলছেন যে ওদের সাথে কথা হয়েছে, আপনার সহকারী স্যার যারা আছেন তাদেরকে মুক্ত করে দেবে, আপনারা এখন চলে যাবেন, সমস্যা নেই।
ওরা কি আপনাদের আটকায় রাখছিল,
হ্যাঁ, ওরা বলছিল যে প্রধান শিক্ষক আইসা আপনাদের ছাড়াইবেন, এরকম বলছিল,
তালা দিয়ে রাখছিল না এমনি?
এমনিই বলছিল যাইতে দেবে না, এরকম বলছিল।
বুঝছি।
রক্তে আগুন লেগেছে, দফায় এক দাবি এক, হেড স্যারের পদত্যাগ, দাবি এক দফায় এক। আমাদের মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি। হই হই রই রই।
আমরা যে স্কুলে আসি, আমাদের স্কুলে আসার পর বিদ্যুৎ বিলও দিতে হয়।
আমরা দুর্নীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই। আমাদের জাগীর কৃষ্ণপুরের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম, সে অনেক দুর্নীতির সাথে জড়িত আছে। তো আমাদের একটাই দাবি, তার পদত্যাগ চাই।
কঠিন কথা কইছে, সাহস করে কইছে যে আমি বক্তব্য দিব।
আমাদের যে প্রধান শিক্ষক সে হইতেছে আমাদের কাছ থেকে মানে রসিদের যে টাকাটা থাকে সেটার থেকে বেশি ফি আদায় করে এবং সে পরীক্ষার মধ্যে যদি ফেল করি তাহলে সেটা পাশ করানোর জন্য আরো টাকা নেয়, আদায় করে।
এই একটা অভিভাবক লাগবে। এই অভিভাবক আপনি না? না না, ভিতরে নাই,
এইসব নিয়ে আমাদের হইতেছে আন্দোলন। সে কেন আমাদের সাথে এরকম মানে যেটা আইনের বিরুদ্ধে সেটাকে সেরকম কেন কাজ করবে?
আপনি কিন্তু ওর দিকে তাকায় থাকবেন, আমার দিকে না। অভিভাবক হিসেবে আপনি বলবেন যে আর একটা বক্তব্য লাগবে, এটা মেয়েদের স্কুলে পাঠাই শিক্ষা গ্রহণ করার জন্য।
বই বেশি এনে বিক্রি করে এবং মানে কি বলবো, তার হইতেছে সবকিছু অনিয়ম কাজ।
শিক্ষা প্রতিষ্ঠানে আইসে তারা যদি ভালো কোনো শিক্ষা অর্জন করতে না পারে, তারা যদি দুর্নীতিগ্রস্ত।
সে যদি এভাবে অনিয়ম কাজ করে তাহলে স্টুডেন্টরাও দেখে তো এরকম অনিয়ম কাজ শিখবে, তাই না? আমাদের যে ভাই বোনেরা আছে তারা ইউনো স্যারকে ফোন করেছিল, তারা ইউনো স্যারের সাথে কথা বলছে। ইউনো স্যার বলেছে যে এই বিষয়ে, এই আন্দোলনের বিষয়ে একটা পদক্ষেপ নেবে, কিন্তু আমাদের তো শুধু পদক্ষেপেই চলবে না। আমরা যতদিন হেড স্যারকে পদত্যাগ করাতে না পারছি ততদিন আমরা আন্দোলন চালাবো। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য সে পদত্যাগ করুক, সে স্কুল থেকে চলে যাক।